বাইকের সাথে ট্রেকারের মুখোমুখি সংঘর্ষে আহত 4। জামালপুর কলেজ মোড় সংলগ্ন এলাকায় বাইকের সাথে ট্রেকারের মুখোমুখি সংঘর্ষে আহত হয় চারজন। ঘটনাটি ঘটেছে মেমারি তারকেশ্বর রোডের জামালপুরের কলেজ মোড় সংলগ্ন এলাকায় রবিবার সন্ধ্যা আনুমানিক 6টা নাগাদ। স্থানীয় ও জামালপুর থানার পুলিশ ঘটনাস্থল থেকে চারজনের মধ্যে একজনকে আশঙ্কাজনক অবস্থায় ঘটনাস্থল থেকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায় বলে জানা গেছে। বাকি তিনজনকে জামালপুর হাসপাতালে নিয়ে আসা হয় চিকিৎসার জন্য। জামালপুর হাসপাতালে চিকিৎসাধীন থাকা তিনজনের মধ্যে একজনকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তাদের নাম হলো শেখ কাইফ, আয়ুষ মণ্ডল, শেখ নাজিম ও শেখ শামসুল। কাইফ ও আয়ুষের বাড়ি মেমারি থানার দেউল এলাকায়, নাজিমের বাড়ি জামালপুরের সেলিমাবাদ এলাকায়, শেখ শামসুলের বাড়ি রায়না থানার আস্টেকুর এলাকায়। ঘটনাস্থলে পুলিশ গিয়ে ট্রেকার ও বাইকটিকে উদ্ধার করে নিয়ে আসে জামালপুর থানায়। ট্রেকারের সঙ্গে বাইকের মুখোমুখি সংঘর্ষের ঘটনায় মেমারি তারকেশ্বর রোডে যান চলাচল স্তব্ধ হয়েছে বেশ কিছুক্ষণের জন্য। ঘটনাস্থলে জামালপুর থানার পুলিশ পরিস্থিতি সামাল দেয় বলে জানা গেছে। সব খবর সবার আগে, মানুষের সাথে মানুষের পাশে। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS news.
আমি তো এখানটা কাজ করছি।
তুমি এদিকে তাকিয়ে বলো। হ্যাঁ।
আমি এখানে কাজ করছি, দেখলাম একটা আওয়াজ হলো। এই পর্যন্ত একটা আওয়াজ হওয়ার পর সঙ্গে সঙ্গে তাকিয়ে দেখি মোটর সাইকেল আর টেকার সামনাসামনি একদম। একদম সামনাসামনি। মোটর সাইকেলটা একদম ভেঙে বেরিয়ে গেল, তিনজন একদম অকেজো। সঙ্গে সঙ্গে আমরা আবার লোকজন হাঁকাহাঁকি করতে করতে সব লোকজন ছুটে চলে এলো। জলে বালতি নিয়ে জল কোথায় দেবো, কোথায় দেবো, জল, জল দেবো, জল দেবো, এই করতে করতে মানে কেউ বলছে জল দিও না, জল দিও না, ব্যাস।
টেকারটা কি উল্টে গেছিল?
না, টেকারটা তো সামনেই গেল।
আচ্ছা, বাইকে এসে ধাক্কা মেরে দিয়েছে?
বাইক, হ্যাঁ।
টেকারটাতে ধাক্কা মেরেছে?
টেকারটাতে মেরেছে।
কোন দিক থেকে কোন দিকে আসছিল টেকারটা?
মানে এটা তো এই তো এইখান থেকেই তো আসছে আপনার এই
টেকারটা কোন দিক থেকে আসছিল?
টেকারটা আসছিল এই দিক থেকে। মেমারির দিক থেকে।
ওইটা কি কোন জামালপুরের দিকে?
জামালপুরের দিকে।
আর বাইকটা?
বাইকটা জামালপুর থেকে এই দিকে যাচ্ছিল।
হ্যাঁ, দিয়ে তারপরে এখানে কজন ইনজিওর্ড হয়েছে দেখলেন?
এখানে তিনজন, মোটর সাইকেলে তিনজন।
মোটর সাইকেলে কজন ছিল?
মোটর সাইকেলে তিনজনই ছিল।
আচ্ছা, এখানে কেউ মারা গেছে দেখলেন?
না, মারা যায়নি, তবে মনে হচ্ছে যেতে পারে একজন, যে মাথা ফেটে যা গর্ত হয়ে গেছে এখানটায়।
হ্যাঁ।
ওরই এত রক্ত বেরিয়েছে।
আচ্ছা।
যা রক্ত বেরিয়েছে শুধু ওরই বেরিয়েছে, আর কারুর না।
মোট তিনজনকে নিয়ে যাওয়া হয়েছে এখান থেকে?
মোট এখান থেকে তিনজনকে নিয়ে গেছে।
কখন হয়েছে ঘটনাটা?
এই 10-15 মিনিট আগে।
আচ্ছা, কোন এলাকা এটা?
এটা জামালপুর কলেজ মোড়, জামালপুর কলেজ মোড়।
আপনার নাম?
নিতাই পাত্র।
ছিলেন আপনি?
টেকারে ছিলাম গো।
টেকারে ছিলেন?
টেকারে।
কোন দিক থেকে আসছিলেন?
টেকারটা মশাগ্রাম থেকে আসছিল।
মশাগ্রাম দিক থেকে। তারপর কি হলো, ঘটনাটা কি ঘটলো?
ঘটনাটা বলতে সামনে একটা ক্রস ছিল, ডান দিক দিয়ে গাড়িটাই আসছিল, ফাঁকা রোড তো।
হ্যাঁ।
এবার ক্রসটা ছিল, আর এই সামনে বাঁ দিকে, এবার যখনই যাচ্ছে ডান দিকে, ডান দিকেও গাড়ি ছিল। এবার একটু ক্রস হয়েছে, আর ও মনে করছে গাড়িটা ওই দিকেই আসছিল, ও এসে সোজা মেরেছে, আর ও সোজাসুজি একদম কাছাকাছি একটা গর্ত আছে ওইখানটা, গর্তের ভেতরে, গর্তের ভেতরে এখানেও রয়েছে।
আপনার নাম কি?
আমার নাম শেখ শামসুল।
কোথায় বাড়ি আপনার?
আস্তিকপুর।
হ্যাঁ।
আস্তিকপুর।
হুম।